তালা উপজেলা নাগরিক কমিটির সম্মানিত সদস্য সচিব, রূপালীর সম্মানিত পরিচালক জনাব শফিকুল ইসলাম, ভূমিজ ফাউন্ডেশনের কর্মকর্তাবৃন্দ, জাতীয় মহিলা সংস্থার চেয়ারম্যান, দলিত গোষ্ঠীর সবাইকে তালা প্রেস ক্লাবের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় তালাবাসী, আপনারা জানেন জাতিসংঘ ঘোষিত গ্রামীণ নারী দিবস বেইজিং এর তাদের জিডিপিতে তাদের অবদান 20% হলেও তাদের অন্যান্য গৃহস্থলী কাজ মিলে তাদের জিডিপিতে 40-এর উপরে তাদের অবদান। আজকে যদি আমরা দেখি, তাহলে আমরা কৃষিতে বীজ সংরক্ষণ, এখন বীজ রোপণ এবং বীজ ফসল কর্তন সকল ক্ষেত্রে নারীদের বিশেষ ভূমিকা রয়েছে। তাই নারীদের অধিকার সুরক্ষিত করতে হবে, তাদেরকে সমান মর্যাদা দিতে হবে। সাম্প্রতিককালে আমরা দেখছি যে বাংলাদেশে কিছু উচ্ছৃঙ্খল মানুষ, সে হতে পারে ছাত্র, সে হতে পারে মন্দিরের পুরোহিত, হতে পারে মসজিদের ইমাম কিংবা গির্জার পালক, কোনো ভেদাভেদ নেই। মানুষ এই করোনা মহামারীর মধ্যেও নারী ধর্ষণের মতো ঘটনা ঘটাচ্ছে। অতীতেও নারী ধর্ষণ হয়েছে, কিন্তু বিচার হয়নি। কিন্তু বর্তমান গণতন্ত্র উন্নয়ন সমৃদ্ধির নেত্রী বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনা সকল ধর্ষণের যে অপরাধের যে শাস্তি একটি প্রজ্ঞাপনের মধ্য দিয়ে সর্বোচ্চ মৃত্যুদণ্ড উনি ঘোষণা করেছেন। তার জন্য আজকের এই মানববন্ধন থেকে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন জননেত্রী শেখ হাসিনাকে অভিনন্দন জানাই। আজকে বলতে চাই,
স্বাধীনতা দিবস যাই হোক না কেন, কেউ কিন্তু আমাদের ছাড় দেয়নি। তাহলে এখন কেন, এখন ডিজিটালাইজ যুগে কেন, কেন আবার সেই হাঙ্গামা? কেন আমি নারী বলে আমার ঘরে নিরাপদ নেই? এই সোনার বাংলায় আমার মা বোন যদি স্বাধীনভাবে চলাফেরা না করতে পারে, নিরাপদ না হয়, তাহলে কিসের ডিজিটালাইজ, কিসের সোনার বাংলা গড়ে ওঠা? যাই হোক, আমার প্রধানমন্ত্রীকে আপনারাও স্বাগত জানাবেন যে আমরা যে আন্দোলনটা করছিলাম সেটা কাজে পরিণত হয়েছে। বিগত দিন দেখেন, সমগ্র বিশ্বে এটা কিন্তু কোথাও প্রকাশিত হচ্ছে আর কোথাও হচ্ছে না। আমরা আসুন দেশকে সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য।
সকলে সমান তালে, বৌদ্ধ খ্রিস্টান নয়, অসাম্প্রদায়িক বিভেদহীন সোনার বাংলা গড়ে তোলার ক্ষেত্রে সকলের সহযোগিতা প্রয়োজন। আরেকটা বিষয়, আমরা লজ্জিত হব না, আমরা অপরাধীকে সামনে তুলে ধরার চেষ্টা করব। এখানে যে মা বোন আছে তাদেরকে বলছি, আপনারা লজ্জায় ঘরে বসে থাকবেন না। আপনার যে মেয়েটা ধর্ষিত হয়েছে বা ইভটিজিং এর শিকার হয়েছে, আপনি সরাসরি প্রশাসনের সহযোগিতা আসবেন বা সামনে যে জনপ্রতিনিধি বা আমরা যারা নারী নেতৃত্বে তাদেরকে জানাবেন, কারণ আপনার একটা লুকায়িত অপরাধ আর 10টা অপরাধের জন্ম দেবে। আসলে নারীরা না হলেই, মা না হলেই কিন্তু জন্ম হতো না পুরুষের। মধুর আমার মায়ের হাসি চাঁদের বুকে ঝরে, মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। আর সনাতন ধর্মে দেবী দুর্গা, সেও তো নারী, সে 10 হাত দিয়ে কাজ করে, কখনো লক্ষ্মী রূপে সে অতিথিকে, কখনো সরস্বতী রূপে বিদ্যা দান করে, ধন সম্পদ দেয় লক্ষ্মী রূপে, কখনো সে অসুর বধ করে। তাহলে ভয় কিসের? আজ যে সমগ্র নারী জাতির কলঙ্ক আমরা ইজ্জতের সাথে চলতে পারছি না, এটা যে পুরুষরা সমান তালে আমাদের সহযোগিতা করছে তাদেরকে welcome জানাই। যাই হোক, আমরাই পারবো এই অপরাধের, পুরুষরা কিন্তু পারবে না, কারণ।